Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভক্তবৃন্দ, আজ আমরা ষটতিলা একাদশী শুভ সকালে আমরা নগর ভ্রমণে বেরিয়েছি ধরমপুর শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্টের ভক্তবৃন্দদের নিয়ে। এখানে উপস্থিত আছেন এখন পূজ্যপাদ সুদর্শন দাস ব্রহ্মচারী প্রভু এবং পূজ্যপাদ প্রাণ গিরিরাজ দাস ব্রহ্মচারী প্রভু, এবং ঠিক 10টার মধ্যে উপস্থিত হবেন পূজ্যপাদ পদ্মনেত্র দাস ব্রহ্মচারী প্রভু। তো এই লোকাল বা এবং সমস্ত ভক্তদেরকে অনুরোধ করছি, আপনারা এই ষটতিলা একাদশী এই যে মহোৎসব উদযাপন হচ্ছে ধরমপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টের ভক্তবৃন্দদের নিয়ে, আপনারা আসুন, অংশগ্রহণ করুন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধরমপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টের তরফ থেকে সমস্ত অনলাইন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দকে স্বাগতম জানাই। এই ধরমপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টে ষটতিলা একাদশী উদযাপন সাদর আমন্ত্রণ। হরে কৃষ্ণ, হরি বল। তো আপনারা আসুন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। হরে কৃষ্ণ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.